কারণ হাসপাতালের মতন একটা জায়গায় যদি একটা ধর্ষণ এবং খুন হতে পারে, তাহলে সাধারণ মানুষ কোথায়?
এখন সিবিআই এর উপর আমাদের সবার নজর আছে, কিন্তু এটাও ঠিক প্রমাণের জন্য যে এলিমেন্টগুলো লাগে সেগুলো কি অবস্থায় আছে সেটাও খুব ইম্পর্টেন্ট ব্যাপার।
কিছুতেই RG Kar এর RG Kar এর ঘটনাটাকে কেন্দ্র করে এই অভ্যুত্থান গড়ে উঠুক এবং এরকম নজির, একটা ঐতিহাসিক নজির তৈরি করুক এই আন্দোলন।
ওই ওই প্রিন্সিপালকে এখনো অ্যারেস্ট করা হচ্ছে না কেন? বা কি তদন্ত এগোচ্ছে, আমাদের কাছে তো কোনো আপডেট নেই। জনসাধারণ কি জানতে চায় না? তার বাবা মা জানতে চায় না? জবাবটা আমাদের কে দেবে? আমরাই তো ভোট দিয়ে সরকারকে ক্ষমতায় এনেছি, তো সেই ক্ষমতার প্রয়োগ করে আমাদেরকে জবাব কেন দিচ্ছে না?
জায়গাটা ব্লক করো, জায়গাটা ব্লক করো, এই জায়গাটা ব্লক করো।
দেখো, অসহায়তা আমরা জন্মেই অসহায়, এই অসহায়তাটা নিয়েই আমরা চলি। কিন্তু এখন এখন সেটা রাগ হয়ে ফুলে ফেপে বেরোচ্ছে। কারণ হাসপাতালের মতন একটা জায়গায় যদি একটা ধর্ষণ এবং খুন হতে পারে, তাহলে সাধারণ মানুষ কোথায়? আর এটা তো এটা তো একটা সরকারি হাসপাতাল। আমরা ছোটবেলা থেকে শুনে এসেছি না যে সরকারি সরকারি সমস্ত জায়গা, সরকারি সমস্ত চাকরি হচ্ছে সব থেকে বেশি সিকিওর, সব থেকে বেশি ভালো। প্রাইভেট ফার্মে চাকরি করে লাভ নেই, সরকারি।
একটা রাস্তা, কিন্তু যখন রাস্তায় নামতে হয় তখন আর নিজের নিজেকে যখন আয়নার সামনে দেখতে পারি মানুষ হিসেবে, আর মানুষ হিসেবে দেখতে পাই না, তখন রাস্তায় নামা ছাড়া আমরা সর্বক্ষেত্রে নামতে পারি না। সো আমি পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট তো নই, কিন্তু এইখানে এবারে রাস্তায় না নামলে আমি নিজেই নিজের, আমি পরবর্তী প্রজন্মের কাছে কি মানে কি প্রশ্ন রেখে যাব।
তেইশ দিনের বেশি হয়ে গেল সিবিআই এর হাতে, ভরসা আছে এখনো?
হ্যাঁ হ্যাঁ, দেখো, ভরসা অভরসার চেয়ে আমার সবচেয়ে বড় মত যে এটা তো একটা আইনগত প্রসেস, তাদেরকে সময় দিতেই হবে, আমাদের ধৈর্য রাখতেই হবে। কিন্তু এইভাবে যাতে কোনোভাবেই কোনো আতাত, কোনো চক্রান্ত, মানুষের যে দাবি, যে বিচারের দাবি, যে সেফটির দাবি, এরকম একটা চরম খুন ধর্ষণ, যেগুলো অনেক খুন ধর্ষণ চাপা পড়ে যায়, এবং একটি তিলোত্তমার মানে সত্যি যে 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 আমাদের স্লোগান দেওয়া হচ্ছে, তার রক্তের যে স্বর, তার সেটা আমরা এবারে কিছুতেই RG Kar এর RG Kar এর ঘটনাটাকে কেন্দ্র করে এই অভ্যুত্থান গড়ে উঠুক এবং এরকম নজির, একটা ঐতিহাসিক নজির তৈরি করুক এই আন্দোলন, যে এইভাবে শাসক বেঁচে থাকতে পারে না।
করছেন তারা সমাজের বিশিষ্ট মানুষ, ডাক্তার আছেন, আইনজীবী আছেন, সাংবাদিক আছেন, আমাদের মতো সাধারণ মানুষ আছেন। প্রশাসনের কাছে উত্তর নেই কোনো প্রশ্নের।
দাদা, সিবিআই এর ভূমিকা নিয়ে কি বলবেন?
দেখুন, সিবিআই সিবিআই এর উপর আমাদের সবার নজর আছে, কিন্তু এটাও ঠিক প্রমাণের জন্য যে এলিমেন্টগুলো লাগে সেগুলো কি অবস্থায় আছে সেটাও খুব ইম্পর্টেন্ট ব্যাপার। তো প্রশাসনের দায়িত্ব এলিমেন্টগুলো ইনট্যাক্ট রাখা এবং তাদের প্রোভাইড করা, তা না করলে সিবিআই এর তদন্ত আরো ডিলে হতে বাধ্য।
কিন্তু প্রশাসন যদি অসহযোগিতা করে, সিবিআই তো তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নিতে পারে।
ব্যবস্থা নেওয়া উচিত, তদন্ত শুরু হয়েছে, আমরা চাই দ্রুত বিচার। যদি কেউ তদন্ত অসহযোগিতা করে আমরা চাই তারও দৃষ্টান্তমূলক শাস্তি। এখন মিছিলটা গোটা রাজ্যে ছড়িয়ে গেছে, যে যার মতো করে নিজের পাড়ায় অঞ্চলে মিছিল করছে। দাবি একটাই, তিলোত্তমার নৃশংস ঘটনার বিচার চাই এবং একজনের না, যারা যারা এর পেছনে আছে তাদের সবার দৃষ্টান্তমূলক শাস্তি চাই আমরা।
প্রতিরোধের ক্ষমতা হার মেনেছে মমতা, প্রতিরোধের ক্ষমতা।